দুয়ারে সরকার আমাদের ব্লকে আজ থেকে শুরু হয়েছে। দুশোটি আমাদের ক্যাম্প আছে, ওখানে হচ্ছে আমাদের বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, বুথে বুথে। এবং এখানে আমাদের ফতেপুর হাই স্কুলে আজকে প্রথম ক্যাম্প হচ্ছে। আমাদের জেলা থেকে কমিশনার স্যার এসছেন, এডিএম স্যার এসছেন, এসডিও স্যাররা এসেছেন ভিজিট করার জন্য যে এখানে ঠিকঠাক সব পরিষেবাগুলো দেওয়া হচ্ছে কিনা। তো আমাদের সাঁইত্রিশ রকমের পরিষেবার প্রত্যেকটির জন্যই আমাদের সেপারেট সেপারেট কাউন্টার আছে। আমাদের ইন অ্যাডিশন টু that আমরা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, আইনি সহায়তা কেন্দ্রও একটা করা হয়েছে। আর প্লাস হচ্ছে আমাদের এখানে ওয়াটারের জন্য ড্রিঙ্কিং ওয়াটার, তারপরে আমাদের বয়স্কদের বসার জন্য জায়গা, she corner, toilet, সমস্ত ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। এবং এসএইচজিরা একটা রান্নাঘর করেছে, ওখানে ওরা বিভিন্ন রকম খাবার দাবার, বিভিন্ন রকম পিঠে ওরা নিয়ে ওরা বসেছে। আইসিডিএস এর কাউন্টার আছে, আমাদের কন্যাশ্রী মেয়েরা ফর্ম ফিল আপে সাহায্য করছে। আর বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য যা যা করণীয় সে সমস্ত ওরা প্রচার করছে। তো ওভারঅল সুন্দরভাবে আমাদের ক্যাম্পটা চলছে।
মূলত বার্তাটা কি থাকবে?
বার্তাটা থাকবে যে আমাদের যদি লেফট আউট কোনো থেকে থাকে, এখনও যারা পরিষেবাটা পায়নি এলাকার, তারা যেন অবশ্যই ক্যাম্পে এসেছে পরিষেবাটা নেওয়ার ব্যবস্থা করেন।